আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গত কয়েকদিন থেকে ফার্মের কোনো বড় ভিডিও দেওয়া হইতেছে না, ছোট ভিডিওর মাধ্যমে আর কি ফার্মের টুকটাক আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে চিন্তা করলাম যে একটা বড় ভিডিও করে ফার্মের কিছু টুকটাক আপডেট দেওয়ার চেষ্টা করি। তো গত 25 দিন থেকে এক মাসের মতো আর কি আমাদের যে ইনকিউবেটরটা আছে সেটা বন্ধ আছে আর কি, কোনো ব্যাচে ডিম বসানো হয় নাই। কারণ এর আগে প্রায় ইনকিউবেটরটা কেনা থেকে প্রায় 8 থেকে 9 মাসের মতো প্রায় এরকমই টানা রেগুলার আমরা ডিম থেকে বাচ্চা উঠেছি ইনকিউবেটর থেকে। এর মাঝে কোনো গ্যাপ দেওয়া হয় নাই, একটার পর একটা ব্যাচ এভাবেই আর কি ডিম বসানো ছিল। তো এবার প্রায় এক মাসের মতো আর কি অফ রাখা হয়েছে মেশিনটার আর কি। তো এক মাস পর ইনশাল্লাহ আজকে কিছু ডিম বসাবো। এই এক মাসে প্রায় আমাদের শৌখিন মুরগির প্রায় 100টার মতো ডিম আর কি জমা হয়েছে। তো এই 100 ডিম বসাবো এই ব্যাচে। তো সবার প্রথমে আমাদের ইনকিউবেটরটা আগে দেখাই ভিতরের দিকটায়। ভিতরের দিকটায় এই যে আমাদের এরকম দুইটা কেজ আছে, এখানে 100, এখানে 100, এবং আমাদের যে হ্যাসার আছে, হ্যাসারে প্রায় 100-র মতো ডিম ধরে আর কি। এই সর্বমোট 300 ডিম ক্যাপাসিটি আমাদের ইনকিউবেটরটা। এর আগেও আমি দেখাইছিলাম বিস্তারিত। তো এইখানে আমরা প্রথম ব্যাচে ডিম বসাবো ইনশাল্লাহ এই ব্যাচটাতে। আর এইখানে তো বাকি সব কিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আর এইখানে আমাদের আর্দ্রতা প্লাস তাপমাত্রা সব সেট করে দেওয়া আছে, আর সবগুলোই আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো ডিমগুলো যদি দেখাই, এই যে প্রায় 3 কেজ ডিম, এখানে প্রায় 100টার মতো ডিম আছে, 3 কেজ আর উপরে কিছু ডিম আছে, এই সর্বমোট 100 ডিম। তো 100 ডিম আলহামদুলিল্লাহ এখানে বসাবো। তো ডিমগুলো আগে বসাই। তো এইভাবে আমরা আগে ডিমগুলো বসাই দিব, সবগুলো ডিম এই কেসটার মধ্যে বসাই দিব। তো এক হাতে ভিডিও করা পাশাপাশি ডিম বসানো একটু ডিফিকাল্ট হয়ে যেতেছে, তো আগে ডিমগুলো বসাই নেই, তারপর বাকিটা দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সবগুলো ডিম বসানো শেষ, একদম ফুলফিল একবারে ট্রেটা আলহামদুলিল্লাহ। তো এখন শুধু অপেক্ষার পালা ইনশাল্লাহ 18 দিন পর্যন্ত। তারপর আমরা 18 দিন পর এটা হ্যাচারে দিয়ে দেবো নিচে, তো সে পর্যন্ত অপেক্ষা করি। আর পাশাপাশি আমাদের যদি বাচ্চার কিছু আপডেট দেখাই, তো আলহামদুলিল্লাহ এখানে প্রায় সব বাচ্চাই সোল্ড আউট হয়ে গেছে সবগুলোই। তো এইখানে কিছু প্যারেন্টস করার জন্য বাচ্চা রাখছি, তার মধ্যে এইখানে ফ্রিজেলের 4 পিস আছে আলহামদুলিল্লাহ। এই যে সিলভার কোসিনগুলো আছে, প্লাস 1 পিস মল্টেড কোসিন, এই 4 পিসও আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে ডেলিভারি দিব। পাশাপাশি নিচে কিছু বাচ্চা আছে, তো এইখানে ম্যাক্সিমাম বাচ্চাগুলোই সেলের জন্য আর কি রেডি। আলহামদুলিল্লাহ এগুলোর বয়স প্রায় 22 দিনের মতো আর কি, 22 দিন। তো এখন থেকে আলহামদুলিল্লাহ বিক্রির জন্য রেডি হয়ে গেছে। আর পাশাপাশি এখানে আর এক ব্যাচের বাচ্চা আছে, এগুলোর বয়স আজকে 12 দিন। তো আলহামদুলিল্লাহ এখান থেকেও কিছু বাচ্চা আর কি সেল হয়ে গেছে, আর মাত্র 12 পিসের মতো আছে আর কি। আলহামদুলিল্লাহ এগুলো কিছুদিন পর সেলের জন্য রেডি করব। আর পাশাপাশি রাত্রে অবস্থা এই ফার্মের, এই তো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের বড় ফার্মের আপডেট দেখাবো, কিছু কিছু আপডেট আছে।